আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের রেসিপিটা ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে আর দেরি না করে দেখে আসা যাক আমাদের আজকের রেসিপিটা কি। আমাদের আজকের রেসিপিটা হলো কাঁচা আমের মিষ্টি আচার। তো এখানে আমি 7-8টা কাঁচা আম ধুয়ে নিয়েছি, আর এখন আমি বটি দিয়ে খোসাটা ছাড়াই নিব। আপনারা চাইলে ছুরি কিংবা পিলার দিয়েও খোসাটা ছাড়াই নিয়ে পিস পিস করে কেটে নেবেন আপনাদের পছন্দ মতো। আমি আমার পছন্দ মতো কেটে নিচ্ছি। তো এই যে আমি খোসাটা ছাড়াই নিয়েছি, আর আমি লং টাইম ধরে আসলে বটিতে তেমন কাজ করি না, যার জন্য আমি খোসা ছাড়াইতে যে হাতটা কেটে ফেলেছি। তবে আপনারা সাবধানে কাজটা করবেন যাতে হাত না কাটে। তো এই দেখেন আমি কিভাবে পিস পিস করছি। আপনারা চাইলে আমার মতো করে পিস করতে পারেন, আবার ছোট বড় যার যেমন ভালো লাগে সেরকম করে পিস করে নিতে পারেন। তো আমার পিস করে নেওয়া প্রায় হয়ে গেছে। এই যে এখন আমার সম্পূর্ণ আমগুলা পিস করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটু সরিষার তেল আর হলুদ দিয়ে খুব ভালো করে মাখায় নিব। আর এভাবে মাখায়ে নিয়ে কিন্তু রোদে একটু শুকায় নিলে কিন্তু খুবই ভালো হয়। আর আমি লবণ পানি দিয়ে ধুয়ে নিয়েছি, আর পানিটাও আমি ঝরাই নিয়েছিলাম। এখন যেটা আছে রোদে দিলে এই রসটা একদম শুকায় যাবে। আর দেখতেই পাচ্ছেন আমের কালারটা কত সুন্দর হয়েছে। এরকম যদি একটু হলুদ আর তেল দিয়ে নেওয়া যায় তাহলে এরকম সুন্দর কালার চলে আসে। তো আমি এখন বাইরে রোদে দিয়ে দিয়েছি, দিয়ে দেব প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য। এতে করে পানিটাও শুকায় যাবে আর আচার বানাইতেও খুব ভালো হবে। তো আমি এখন আচারটা রেডি করব। তার জন্য চুলার উপরে একটা কড়াই দিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে আমি 1.5 কাপের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। আর এটা খাঁটি সরিষার তেল, এটা আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম। আর এখানে আমি এখন দিয়ে দিয়েছি একটা গোটা রসুনের যতটুকু কোয়া হয় সেগুলো সব পরিষ্কার করে আর আমি আস্তই দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন মশলা, আর দিয়ে দিলাম 2টা শুকনো মরিচ। দিয়ে খুব ভালো করে আমি এটাকে ভেজে নিচ্ছি। দেখুন লাল লাল হয়ে গেছে। এবার আমি আচারের জন্য যে আমটা কেটে রেখেছিলাম সেটা উঠাইয়ে তেলের সাথে মশলার সাথে খুব ভালো করে এটাকে মিক্স করে নিব। তোমার মিক্স করে নেওয়া হয়ে গেছে। এইদিকে চুলাতে আচারটা আছে, আর এইদিকে আমি মশলাটা এখন রেডি করে নিচ্ছি। তো এখানে আমি প্রায় 4 টেবিল চামচের মতো ভিনেগার দিয়ে দিচ্ছি।
তার মধ্যে দিয়ে দিব আমি সব ধরনের মশলা দিয়ে আমি গোলাই নিব। তো এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, আর 1 চা চামচ পরিমাণ জিরা ভাজার গুঁড়ি দিয়ে দিয়েছি, 1 চা চামচ পরিমাণ সরিষার গুঁড়ি দিয়ে দিয়েছি, আর 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ি দিয়ে আমি মিক্স করে নিয়েছি। এখন আমি আচারের মধ্যে এই মিশ্রণটি ঢেলে দিব। তো ঢেলে দিয়ে আমি এটাকে খুব ভালো করে মিশাই নিব। আর এদিকে কিন্তু চুলাটা বন্ধ রাখা যাবে না, তো আমি এটা লো আঁচে দিয়ে রেখেছি যাতে নিচে না লেগে যায়, আর লেগে গেলে কিন্তু আচারের সব মজাটাই নষ্ট হয়ে যাবে। তো চেষ্টা করবেন এরকম বারবার একটু করে নেড়ে দিতে। আর আচারটা আমি চেষ্টা করব যে একদম যে লম্বা লম্বা কেটেছি এটা যাতে আস্ত থাকে, সেজন্য আমি একটু লো আঁচেই আচারটা বানাই নিচ্ছি। প্রথমে একটু হাই হিটে আমি রান্না করে নিয়েছিলাম। তারপর আমি এখানে চিনি দিয়ে দিলাম হাফ কাপ, কারণ আমটা মিষ্টি সেজন্য আমি অল্প পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। তো চিনিটা মিক্স করে নেওয়ার পরে আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এর মধ্যে কোনো পানি বা কোনো কিছু দেওয়া লাগবে না, এই চিনিটা গলে গেলেই এই আমটা এতেই সিদ্ধ হয়ে রান্নাও হয়ে যাবে। এবার আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো চিলি ফ্লেক্স। আর এটা হলো বানানো খুবই সহজ, রোদে দিয়ে কিংবা চুলাতে শুকনা খোলায় ভেজে নিয়ে শুকনা মরিচটা আপনি গুঁড়া করে নিয়ে দিতে পারেন, এতে করে খাবারের টেস্টটা আরও বেশি ভালো আসে। এবার আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন মশলা, আর এটা আমি আগে থেকে ভেজে গুঁড়ি করে নিয়েছিলাম, সেটা দিয়ে আমি আমের মধ্যে খুব ভালো করে মিক্স করে নিব। তো দেখতে পাচ্ছেন আমার আমের কালারটা কত সুন্দর হয়েছে, মানে আচারের কালারটা আর কি, মনে হচ্ছে কি মাংস রান্না করেছে। আর খুবই সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। এটা কিন্তু খুবই আলতো হাতে মিক্স করতে হবে। আর আমি এখন টেস্ট করে দেখব যে আচারটা আসলে সিদ্ধ হয়েছে কিনা। তো এটা মোটামুটি সিদ্ধ হয়েছে, দু একটা কিন্তু একটু শক্ত, আবার কিছু দেখবেন একদম ভর্তা হয়ে গেছে। তো খুবই খেয়াল রেখে আলতো হাতে নাড়াচাড়া করে দেখতে হবে। তো এই দেখতে পাচ্ছেন এই আমটা কিন্তু একদম সিদ্ধ হয়ে নরম হয়ে গেছে। তো আমি এখন চুলাটা বন্ধ করে আচারটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার আচার বানানো কিন্তু হয়ে গেছে। আর এটা 25 থেকে 30 মিনিট সময় লাগবে। তো আমার মানে 30 মিনিটের মতো সময় লেগেছিল আচারটা বানাতে। তো এখন ঠান্ডা করে আমি ছোট্ট কাচের বয়ামের মধ্যে প্রথমে উঠায় নিচ্ছি। এটা আমার বান্ধবীকে দিব, তার জন্য আমি আগে থেকে উঠায় নিচ্ছি। আর এটা কিন্তু একবারে ছোট না, মোটামুটি একটা মিডিয়াম সাইজের। আর আরেকটা আমি বড় বয়ামে উঠায় নিচ্ছি, এটা আমার বাসায় রাখবো। তো আমার আমের আচারটা কেমন হয়েছে, আশা করি ভালো হয়েছে। একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।